সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। আমাদের এই ওয়ার্ডরোবটি হলো 4.5 ফিট বাই 5 ফিট, মেশিনে এবং হাতে ডিজাইন করা। আগে মেশিনে তারপরে হাতে ডিজাইন করে এই ওয়ার্ডরোবটি তৈরি করা আছে। এই ধরনের ওয়ার্ডরোব যদি চান তাহলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবে নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে খাটের ডিজাইন, এটা হলো আপনার সেমি বক্স। সেমি বক্স আপনার সেম নকশা ডিজাইন করা থাকবে, সামনে ফাঙ্কা এবং পিছনে ফাঙ্কা। এটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে, 2 ইঞ্চি এবং সলিড কাঠের ভিতর। এটা হলো এই যে ছোটো ফাঙ্কাটা, ছোটো ফাঙ্কা অনেক সুন্দর। এটা হলো সামনের যে ছোটো পাঙ্খা, আর এটা হলো পিছনে যে বড় পাঙ্খাটা। এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। এই ধরনের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোবের মাপ হলো 4.5 ফিট বাই 5 ফিট। আপনারা চাইলে এই ধরনের ফার্নিচার আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার আমাদের এই পাশে যে কাঠ, এটি একটি ফোম কাটিং এর ভিতর 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ফোম কাটিং এর। এটা হলো ফুল বক্স, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 35,000 টাকা। 35,000 টাকা হইলে এই ধরনের 2.5 ইঞ্চি কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যা নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।